আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ফুটিংয়ের একটা এস্টিমেট করব। তো প্রশ্ন এখানে বলা আছে যে 5 ফিট বাই 5 ফিট একটি ফুটিংয়ের সিমেন্ট, বালি, খোয়া ও রডের পরিমাণ বের করার পদ্ধতি। ফুটিংয়ের উচ্চতা 12 ইঞ্চি ও 16 mm রড ব্যবহার করা হয়েছে বা দেওয়া আছে। তো আমরা আজকে সুন্দরভাবে এই ফুটিংটার আমরা এস্টিমেট করব, রড, সিমেন্ট, খোয়া এগুলো আমরা বের করব। তো এই ফুটিংগুলো সচরাচর সব জায়গায় এরকম হয়ে থাকে, অর্থাৎ এইখানে দেখতে পাচ্ছেন এখানে কলাম থাকে, আর এই দাগগুলো হচ্ছে কি, এই দাগগুলো দিয়ে বোঝানো হয়েছে যে এই ফুটিংটা স্লোপ আছে, অর্থাৎ এখান থেকে আসার পরে এই অংশটা কিন্তু স্লোপ হবে, এই অংশটা স্লোপ হবে। আপনার যদি এটা যদি আপনার আয়তাকার হতো বা বর্গাকার হতো তখন কিন্তু খুব সহজেই এই ফুটিংয়ের এস্টিমেটটা করা যেত। কিন্তু এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে আয়তাকার পার্ট বা বর্গ পার্ট, আর একটা হচ্ছে এখান থেকে যে অংশটা এইটা হচ্ছে ট্র্যাপিজিয়ামের অংশ। তো আমরা দুইটা আয়তন বের করে আমরা আজকে খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে এই ফুটিংটার এস্টিমেট করব। তো এখানে এই অংশটা কি, এই অংশটা কলাম, আমরা একটু এই সবগুলো দেখে নেই। এবং এখানে এই অংশ থেকে এই অংশ যে আমাদের বর্গ সেটা হচ্ছে কত, এই যে 1 ফিট 6 ইঞ্চি বা আমরা এটাকে 18 ইঞ্চি বলতে পারি। আর এখানে দেখেন এই প্ল্যান দেওয়া আছে আর এখানে এটা সেকশন দেওয়া আছে। তো প্ল্যানে কি আছে, 5 ফিট বাই 5 ফিট। এই দেখেন এখান থেকে এটা 5 ফিট, এখান থেকে এটা 5 ফিট, এবং মধ্যখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18 ইঞ্চি 18 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট 6 ইঞ্চি 1 ফিট 6 ইঞ্চি। তো আমরা এখন একটা কাজ করতে পারি, আমরা রডগুলো আগে এখানে একটু দেখে নেই বা লিখে দিই। এই রডগুলো এবং এই রডগুলো 16 mm dia at the rate 6 inch centre to centre, অর্থাৎ 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার এই 16 মিলি রড ব্যবহার করা হয়েছে বোথ উইং দুই দিকে। তো আমরা এই অংশটাকে দুইটা ভাগে ভাগ করব। এখান থেকে আমরা এই অংশ নেব, এইটা V1 নেব, এবং এখান থেকে এই অংশটা আমরা V2 নেব। আমাদের V1 হচ্ছে আয়তাকার অংশ বা বর্গাকার অংশ এবং এই V2 হচ্ছে ট্র্যাপিজিয়াম অংশ। আমরা এখন আয়তনগুলো ভলিউমগুলো নির্ণয় করব। তো প্রথমে আমরা কি করব, V1 আমাদের মাপ কত আছে, এই যে 5 ফিট বাই 5 ফিট, তাহলে হচ্ছে 5 ফিট গুণন হচ্ছে 5 ফিট, এবং এখানে দেখেন কয় ফিট আছে, 1 ফিট বা 12 ইঞ্চি। তাহলে আমরা কি করতে পারি, এখানে 1 ফিট গুণ দিলাম, তাহলে আমাদের, আর এটা হচ্ছে একটা ফুটিংয়ের ডিজাইন করতেছি বা একটা ফুটিংয়ের আমরা এস্টিমেট করতেছি। এইভাবে যতগুলো ফুটিং থাকবে আপনারা আলাদা আলাদাভাবে এস্টিমেট করবেন, বা একসাথে যদি একই মাপের থাকে তাহলে আপনারা সংখ্যা দ্বারা গুণ দিলেই আপনাদের বের হয়ে যাবে। তো আমরা এখান থেকে 5 5 25, এটা হচ্ছে আমাদের কি সিএফটি, আমরা সিটি পেলাম। এরপরে আমরা V2, এই যে V2 হচ্ছে ট্র্যাপিজিয়াম, আমি এই অংশটুকু এদিকে একটু যদি আপনাদের দেখাই, এই দেখেন, এই যে এইভাবে কিন্তু এই অংশটা কিন্তু খারাপ হবে, এইভাবে এখানে আছে। এখন আমরা এখানে দেওয়া যায়, আমরা যদি V1 নির্ণয় করছি এবং এখানে যেমন এটা ডি দেওয়া যায়, আমরা ডি দিয়ে দিছি। আর এখান থেকে এইটা আমরা এইচ দিতে পারি, তাহলে আমরা এটাকে লিখতে পারি যে ভি সমান কত, আমরা এখানে এইটাকে আমরা বি দ্বারা বা এল দ্বারা চিহ্নিত করব, আর এটাকে আমরা বি দ্বারা চিহ্নিত করব। তাহলে আমাদের এই এল গুণন হচ্ছে বি গুণন কি ডি। এবং আমরা এখন যদি এইটা হচ্ছে আমাদের, আমরা নিতে পারি এই পার্টটা আমাদের আমরা এ নিব এবং এইটা নেব আমরা কি বি, আর এখান থেকে যে খাড়া অংশটা সেটা নেব আমরা এইচ নেব। তাহলে আমাদের কিন্তু এই ট্র্যাপিজিয়ামের যে আমরা সূত্র একটা জানি, ট্র্যাপিজিয়ামের সূত্রকে হাফ এ প্লাস বি গুণ হচ্ছে এইচ, এটা কি, এটা হচ্ছে স্কোয়ার ফিট, এটা কিন্তু স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট। তাহলে আমরা এটাকে আয়তন করব। তাহলে আমরা কি করব, এর সাথে আমরা যেটা দৈর্ঘ্য হবে সেটা যোগ করব, তাহলে কিন্তু আমাদের বের হয়ে আসবে। তাহলে আমরা মানটা বসা দিই, যেহেতু আমি এখানেই সংখ্যাগুলো বসাইছি, আমরা সরাসরি মান বসা দেবো। এখানে হাফ, এর মান কত এখানে, এই যে এখান থেকে এই মাপটাই হচ্ছে এর মাপ বা এল, যাই হোক আমরা যেটাকে ধরি এ ধরতে পারি এলও ধরতে পারি। তাহলে আমাদের 5 ফিট যোগ আমরা বির মান কত জানি, এখান থেকে এইটা এই যে 1 ফিট 6 ইঞ্চি বা 18 ইঞ্চি, তাহলে হচ্ছে 1 ফিট এই 6 ইঞ্চি আমরা দিলাম, গুণন হচ্ছে এইচ, এইচ হচ্ছে এখানে কত 6 ইঞ্চি, তাহলে আমরা এখানে 6 ইঞ্চি 0.5 দেব যদি ইঞ্চিটাকে ফিটিয়ে আনি। এরপরে আমরা কিন্তু কি করব, এই যে আমরা এখানে এল বা বি যেটাই বলেন এখানে আমরা একটা দেব এখানে 5 ফিট, তাহলে আমরা কিন্তু এই যে ভি টুর মানটা বের হয়ে আসবে। আবার বলতেছি যে হাফ এ প্লাস বি গুণন এইচ গুণন এল, তাহলে আমাদের এখানে যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের 8.25 CFT। আমরা এখন এটাকে কি করব, টোটাল করব, টোটাল ভলিউম।
ভলিউম আমরা এই দুইটাকে কি করব, যোগ করব, 25 যোগ হচ্ছে 8.25, এটাকে যদি আমরা যোগ করি তাহলে 33.25 CFT আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা মালামাল বের করব সরাসরি। তো আমরা প্রথমে কি বের করব, আমরা সিমেন্ট বের করব। সিমেন্ট বের করতে গেলে কি করব আমরা, এই যে 33.25 গুণন 1.5 গুণন 1, এটা হচ্ছে যেহেতু আমরা এটাকে শুষ্ক অবস্থা করব তাহলে 1.5 দ্বারা কি গুণ করছি, এটা হচ্ছে সিমেন্টের ভাগ। আর এই রেশিওটা আমরা সচরাচর যে বেসগুলো ঢালাই করে থাকি এই ঢালাইয়ের রেশিও ম্যাক্সিমাম হয়ে থাকে 1 2 4, এটা দেওয়া থাকে। তাহলে আমরা এই অনুপাত দ্বারা কি করবো, এখানে ভাগ করবো, তাহলে 1 + 2 + 4। অ্যাট the rate আমরা জানি প্রতি সিফটির জন্য সিমেন্ট লাগে 0.0.80 ব্যাগ। তাহলে এখান থেকে আমরা পাবো, আমাদের সিমেন্ট পাবো 5.70 ব্যাগ। এটাকে আমরা রাউন্ড ফিগারে নিয়ে আসবো, তাহলে 6 ব্যাগ। এই আমরা একটা কিন্তু পেয়ে গেলাম। এরপরে আমরা কি বের করব, এখানে বের করব আমরা স্যান্ড বা বালি। বালি বের করতে গেলে 33.25 গুণন 1.5 গুণন হচ্ছে 2 ভাগ হচ্ছে 1 + 2 প্লাস কি 4। তাহলে এখান থেকে আমরা পাবো 14.25 CFT। এখন আমরা 3 নাম্বার যে ম্যাটেরিয়ালস বা মালামাল সেটা বের করব, সেটা হচ্ছে খোয়া, KSOYA, খোয়া বা স্টোনও হইতে পারে। তো যাই হোক যেটা হবে, যেহেতু এখানে খোয়ার কথা বলা আছে, আমরা খোয়ার পরিমাণটা বের করব। তাহলে 33.25 গুণন হচ্ছে 1.5 গুণন 4, এটা হচ্ছে খোয়ার ভাগ। তাহলে 1 + 2 + 4, তাহলে এখান থেকে আমরা পাবো 28.50 CFT। আমরা কিন্তু এখানে সিমেন্ট, বালি এবং খোয়ার পরিমাণটা বের করলাম। এখন আমরা রডের পরিমাণ বের করব। আমরা 4 নম্বরে যে আমাদের অপশন থাকবে সেটা হচ্ছে আমাদের রড, ROD rod. Rod বের করতে গেলে আমাদের কি করতে হবে, W সমান N, প্রথমে আমরা সংখ্যা নেব N, L, তারপর হচ্ছে একক ওজন। তাহলে আমরা এখানে N মানটা বের করব। এন এর মান কি, এর মান বের করতে গেলে আমাদের এখানে দেখতে হবে। আর এখানে যে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এখানে কভারিং আমরা 3 ইঞ্চি দেব, দুই দিক থেকে 3 ইঞ্চি আমরা কি দেব, কভারিং দেব 3 ইঞ্চি। এবং এখান থেকে যে মাটাম দেওয়া আছে সেটা আমরা 3 ইঞ্চি, মাটাম দেওয়া আছে সেটা হচ্ছে 3 ইঞ্চি। তাহলে আমরা যদি মাটাম বাদ, এখান থেকে কভারিংটা বাদ দিই, 5 ফিট থেকে কভারিং বাদ দিলে কি হবে আমাদের 4 ফিট, 4.5 ফিট। তাহলে আমরা এটা এখন লিখব আমরা এর মান বের করতেছি কত কয়টা সংখ্যা লাগবে। তাহলে আমরা এই যে 4.5, যেহেতু আমাদের এখানে কভারিংয়ের জন্য এদিকে 3 এদিকে 3 6 ইঞ্চি বাদ, তাহলে 5 ফিট থেকে 6 ইঞ্চি বাদ দিলে কত হবে 4.5 ফিট, ভাগ হবে কত কয় ইঞ্চি আমরা পরপর দিব সেন্টার টু সেন্টার, এখানে 6 ইঞ্চি, তাহলে আমরা 0.5 দিলাম। এখন এখানে কি হবে যোগ 1 হবে, যেহেতু একটা প্রথমেই বসবে সেহেতু কি হবে 1 হবে। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে কত আসবে আমাদের, আমরা এখানে পাবো 10 NOS, যেহেতু আমরা দুই পাশে উভয় পাশে এই জন্য 2 দ্বারা গুণ করলে আমাদের কত হবে 20, 20 পিস বা নোটস। তাহলে আমরা পেয়ে গেলাম। আর এল এর মান আমরা বের করব, এল এর মান হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ এই রডটা এখান থেকে শুরু করে এখান পর্যন্ত দৈর্ঘ্য সেটা আমরা যোগ করব। তাহলে এখান থেকে আমাদের দেওয়া আছে কত 4.5 ফিট, 4 ফিট 6 ইঞ্চি, এখান থেকে 3 ইঞ্চি, এখান থেকে 3 ইঞ্চি, ঘুরে ফিরে কত কয় ফিট হলো 5 ফিট হলো। তাহলে আমরা এখানে কত দিলাম, প্রথমে যদি আমরা লিখি এইভাবে যে 4.5 ফিট যোগ দুই দিকে 3 ইঞ্চি করে, এদিকে 3 ইঞ্চি যোগ ওইদিকে 3 ইঞ্চি, তো ঘুরে ফিরে কত হলো 5 ফিট, এই যে 5 ফিট। আর যদি আমরা একক ওজন বের করি তাহলে 16 স্কোয়ার ভাগ 532, এখান থেকে আমরা পাবো, এখান থেকে পাবো 0.48 কেজি। তাহলে আমরা এখন এখানে লিখব এর মান কত পাইছি আমরা 20 গুণন এল এর মান কত পাইছি আমরা 5 ফিট, 5 দিলাম, আর একক ওজন কত পাইছি 0.48। এখন আমরা যদি এটাকে গুণ দিই তাহলে এখান থেকে আমরা গুণ দিলে আমাদের কত বের হলো 48 কেজি, 48 কেজি আমরা পেয়ে গেলাম। তো এই হচ্ছে আজকের মতো।